আর সেই সঙ্গে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ, এই মুক্তিযুদ্ধে 2 লক্ষ মা বোন যারা বাংলাদেশের জন্যে তাদের সম্মানটুকু বিসর্জন দিয়েছিলেন, সেই বীরাঙ্গনাদের সকলের প্রতি এবং বিশেষত বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা নিবেদন করে বক্তব্য শুরু করছি। এটি মূলত সাংস্কৃতিক অনুষ্ঠান, কাজেই দীর্ঘ বিশ্লেষণাত্মক কথা বলার অবকাশ সম্ভবত এখানে নেই। তবু একটি কথা বলা খুব জরুরি, বিজয় দিবসকে আজকাল কেউ কেউ খাটো করে দেখছেন। আমি ফেসবুকে অত্যন্ত সক্রিয়, কাজেই কেউ কেউ এরকম বিতর্ক উত্থাপন করছেন যে 1971 সালে তারা, অর্থাৎ পাকিস্তানিরা, আত্মসমর্পণ করেছিল ভারতীয়দের কাছে, জেনারেল অরোরা সই করেছিলেন এতে। একই রকমের কথা দুর্ভাগ্যবশত আমরা ভারতের প্রধানমন্ত্রী মোদীর মুখেও শুনেছি, যেটা সমর্থনযোগ্য নয়। একই রকমের কথা কিন্তু 72 সালের পরে পাকিস্তানিরাও বলত যে আমরা বাঙালিদের কাছে আত্মসমর্পণ করি, আমরা ভারতের কাছে আত্মসমর্পণ করেছি। এটা এই যে বাঙালির কাছে আত্মসমর্পণ করিনি, এটা বলার মধ্যে তাদের এক ধরনের অহমিকা বোধ ছিল। কারণ বাঙালিকে এতখানি প্রান্তিক অবস্থানে তারা নিয়ে গিয়েছিল পাকিস্তানের 23 বছরের দুঃশাসনের সময়, যে বাঙালি যে যুদ্ধে পরাজিত করতে পারে, সেই কথাটি কিন্তু তাদের মাথায় আসেনি। তো সেদিক দিয়ে আমি বলবো যে বিজয় দিবস উদযাপন বাংলাদেশের জনগণ, তারা বিশ্বের যে কোনো স্থানেই থাকুন না কেন, তাদের জন্য অত্যাবশ্যক। বিজয় দিবসকে খাটো করে দেখার কোনো উপায় নেই। 9 মাসের যুদ্ধ তো বটেই, আরো অনেক দীর্ঘদিনের সময় রয়েছে এর মধ্যে। কেউ কেউ আবার বঙ্গবন্ধুকে খাটো করে দেখেন। একজন আমার ফেসবুকে লিখলেন, বঙ্গবন্ধু তো মুক্তিযুদ্ধ করেননি।
মুক্তিযুদ্ধ সম্পর্কে এবং ইতিহাস সম্পর্কে এত ক্ষীণ এবং স্থূল ধারণা নিয়ে যদি আমরা অগ্রসর হই, তাহলে কিন্তু আমাদের এই মুক্তিযুদ্ধকে খাটো করা হয়। হ্যাঁ, সশরীরে 1971 সালে ওই সময়টুকুতে বঙ্গবন্ধু ছিলেন না, কিন্তু সংগ্রাম তো শুরু হয়েছিল অনেক আগে। সংগ্রাম তো শুরু হয়েছিল 52 থেকে। একজন আমাকে বললেন, পাকিস্তানিদের সঙ্গে আপোষ মীমাংসায় যদি সেদিন পাকিস্তানিরা মেনে নিত, তাহলে তো বঙ্গবন্ধু পাকিস্তানেরই প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এই কথার মধ্যেও বড় রকমের একটা বিভ্রান্তি আছে। বঙ্গবন্ধু যে পাকিস্তানিদের সঙ্গে আলোচনা করতে চেয়েছিলেন, এর মূল কারণ হল কৌশলগত। 7ই মার্চের ভাষণ যদি আমরা লক্ষ্য করি, সেখানে পরতে পরতে নির্দেশ ছিল, ইতিহাস ছিল। অনেকে বলে 7ই মার্চ কেন বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করলেন না? হ্যাঁ, করেননি, কারণ যদি করতেন তাহলে তিনি বিচ্ছিন্নতাবাদীদের নেতা হয়ে যেতেন। মৌলানা ভাসানীও বলেছিলেন 70-এর নির্বাচনে বঙ্গবন্ধু যেন না দাঁড়ান। যদি না দাঁড়াতেন তাহলে বাংলাদেশের স্বাধীনতার যে বৈধ দিকটি, সেই বৈধ দিক কিন্তু স্থাপিত হতো না। বাংলাদেশের স্বাধীনতাকে তিনি বৈধতা দিয়েছেন। আরেকটি কথা মনে করিয়ে দিই যে পাকিস্তানিদের সঙ্গে তার আলোচনা ভেঙে যাওয়ার প্রধান কারণ হচ্ছে 6 দফার কোনো দফাতেই তিনি আপোষ করতে চাননি। এই যে 6 দফা, তার মধ্যে দুটি দফা ছিল, আপনারা জানেন। একটি ছিল প্যারামিলিটারি অর্থাৎ আধা সামরিক বাহিনী গঠনের ব্যাপারটি, আর অন্যটি ছিল ভিন্ন মুদ্রার বিষয়টি। এই দুই বিষয় পাকিস্তানিরা একমত হয়নি, না হওয়াটা স্বাভাবিক।